শাহিন্তার আপনি লিখেছেন স্ত্রীকে পাশে রেখে স্ত্রীর প্রতি মনোযোগ না দিয়ে ফোন কিছু বলেন হুজুর এই ব্যাধিটা আমাদের সমাজে প্রকট আকার ধারণ করেছে এই কাজগুলো স্বামীরা করেন করেন স্ত্রীরা আপনার স্ত্রী পাশে আছেন স্ত্রীর প্রতি আপনার মনোযোগ দেওয়া দরকার বাহির থেকে আপনি এসেছেন এখন পরিবারের হক তাদেরকে অ্যাটেনশন দেওয়া দরকার নবীলা সুননা হলো বাসা যখন থাকবো আমরা তখন বাসার মানুষজনের হক আদায় করা তাদেরকে সময় দেওয়া সেটা না করে আপনি মোবাইলে আসক্ত হয়ে টিপাটিপি করছেন উদ্দেশ্যহীনভাবে এটি অবশ্যই আপনার পরিবার প্রতি আপনার অবহেলা অমনোযোগিতা এবং দায়িত্ব জ্ঞানহীনতা যেটি কোরআন নির্দেশ করেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সুন্দরভাবে দিনাতিপাত করো যথাযথভাবে দিনাতিপাত করো এটি তার বিপরীত যার কারণে একজন আদর্শ মুসলমান এটি করতে পারেন না ঠিক একইভাবে একজন স্ত্রী তার স্বামীর হক আদায় না করে তিনি ঘণ্টাকে ঘন্টা ইউটিউবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন গ্রুপ ইত্যাদিতে এঙ্গেজ হয়ে আছেন পরিবার সন্তান সন্ততি নিজের স্বামী তাদের প্রতি যেভাবে মনোযোগী হওয়া দরকার তাদের প্রতি যেভাবে মনোযোগী থাকা দরকার তাদের জন্য নিজেকে প্রস্তুত করা তাদের সাথে এঙ্গেজ থাকা যতটা প্রয়োজন সেটা না করে তিনি মোবাইল ফোনে কিংবা টেলিভিশনে কিংবা সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে খুব বেশি সময় তিনি ব্যয় করছেন তিনিও একই ভুলে ভুল করছেন এবং একই অপরাধে অপরাধী তো এই জায়গাটাতে আমাদের এই ব্যাধিটা দূর করা দরকার যে সোশ্যাল মিডিয়ার আসক্তি কিংবা মোবাইল ফোনে টিপা টিপি এটা যেন আমাদের পরস্পরের কর্তব্য প্রতি যে কর্তব্য আছে সেই কর্তব্যের জায়গা থেকে আমাদেরকে সরিয়ে না দেয় আমরা যেন আসক্তির জায়গা চলে না যায় কর্তব্য জায়গা থেকে সরিয়ে দিবে স্বামী হিসাবে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করলেন স্ত্রীর শারীরিক চাহিদা পূরণ করলেন জাস্ট এটুকুই তার প্রতি আপনার একমাত্র কর্তব্য নয় আপনি তাকে সময় দেয়া তার কাজে সহযোগিতা করা তার ভালো সঙ্গী হওয়া তার সাথে একান্ত সময় কাটানো সবগুলোই কিন্তু স্ত্রীর প্রতি আপনার যে কর্তব্যগুলো আছে তার মধ্যে থেকে সো সেগুলোর ব্যাঘাত সৃষ্টি হয় বা সেগুলোকে আপনাকে আদায় করতে দেয় না সেরকম কোনো কাজ আপনার মধ্যে যদি থাকে সেটা নিয়ে আপনার বারবার ভাবতে হবে এবং সেখানে সংশোধনে আনতে হবে এই সোশ্যাল মিডিয়ার আসক্তি মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এটা আল্লাহর থেকে আমাদেরকে দূরে সরাচ্ছে বান্দার হক নষ্ট করাচ্ছে জাহান্নামের দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে বিদায় বিষয়টা খুবই সিরিয়াস এটা আহ খুব হালকাভাবে দেখার কোনো কারণ নাই এই জন্য স্বামী হোকার স্ত্রী নারী হোকার পুরুষ সবাইকে ব্যাপারে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং এই ব্যাধি থেকে মুক্ত হওয়ার সুস্থ হওয়ার চেষ্টা চালাতে হবে ফারজানা ইসলাম আপনি লিখেছেন সন্তান যদি মাকে কিছু গয়না কিনে দেয় উপহার হিসেবে মা মারা যাওয়ার পর সেগুলো ওই সন্তানটা নিতে পারবে কিনা সব ভাই বোনদের মাঝে ভাগ নাকি সব ভাই বোনদের মধ্যে ভাগ করে দিতে হবে বা ওরাও মায়ের এই গয়নার হকদার হবে বাবা বেঁচে থাকলে কি উনি এটার মালিক হবেন আহ ফারজানা আপনি সন্তান হিসাবে আপনার মাকে কোনো কোন গহনা দিয়েছেন উপহার হিসাবে দেওয়ার ফলে এটার মালিক আপনার মা হয়ে গেছেন আপনার মা গহনার মালিক হয়ে যাওয়ার পর তার মৃত্যুর পর এটি তার অন্য দশটি পরিত্যক্ত সম্পদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে সো তার মৃত্যুর পর আপনার বাবার একটা অংশ সেখানে থাকবে আপনি অ্যাজ এ সন্তান আপনার একটা অংশ থাকবে আপনার অন্যান্য ভাই বোন থাকলে তাদের অংশ থাকবে অর্থাৎ আপনি সেখান থেকে একজন ওয়ারিস হিসাবে আপনার মার নিজস্ব কোনো জমি থাকলে অর্থকরী থাকলে সেখান থেকে যেরকম আপনারা ভাগ পেতেন এই গহনা যেটা আপনি তাকে গিফট হিসাবে দিয়েছেন এখান থেকেও একটা ভাগ আপনি পাবেন একজন ওয়ারিস হিসেবে অতএব এটা পুরোটুকু আপনার বাবাকে দিতে হবে সেটাও ঠিক না আবার পুরোটুকু আপনি ব্যাক করবেন সেটাও ঠিক না কারণ আপনি তাকে গিফট করেছেন আর যদি আপনি মাকে ব্যবহার করবার জন্য দিয়েছেন জাস্ট ইউজের জন্য দিয়েছেন ধারের মতো দিয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনি এটার যে তার মৃত্যুর পর এটা ব্যাক করে নেওয়া বা আপনার ফেরত নেওয়া সে সুযোগ আপনার আছে কারণ আপনি তাকে মালিক বানিয়ে দেননি জাস্ট কাছে রেখেছেন বা তাকে ব্যবহার করতে দিয়েছেন আর তাকে গিফট হিসাবে দিয়ে থাকেন মালিক বানিয়ে দিয়ে থাকেন উপর হিসাবে তাহলে সেক্ষেত্রে যেটি বলেছি সেই বিধান প্রযোজ্য এবং আপনি তার একটা অংশ পাবেন বেলাউদ্দিন জাফরি আপনি লিখেছেন শ্বশুরবাড়ি থেকে সামাজিক কালচার অনুসারে খাবার পাঠাচ্ছে কিন্তু আমি এসব কালচার পছন্দ করি না তাই ওই খাবার পাঠিয়ে দিয়েছি ফলে শ্বশুরবাড়ির লোকজন আমার উপর রাগ করেছেন এখন আমার আমি কি করতে পারি তাদেরকে আপনি নানাভাবে কনভিন্স করবেন এভাবে এমনভাবে যদি পাঠিয়ে দেন যে তারা ভুল বুঝে তাহলে এটা আপনার ভুল পদক্ষেপ অবশ্যই আপনি তাদেরকে বুঝিয়ে আপনার সীমাবদ্ধ জায়গাটা আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আর যদি তারা খুব বেশি মনোকষ্ট পাবেন মনে হয় তাহলে আপনি সেটি নিতে অসুবিধা নেই কিন্তু পরবর্তী তারা যেন এই কালচার যেন প্রতিষ্ঠিত না করেন তাদেরকে বুঝিয়ে দিবেন আর কালচারের অংশ হিসাবে ছাড়া যে তারা উপর বড়কন দেয় একেবারে চোখ বন্ধ করে সব উপর বড়কন আপনি ড্যাং করে দিবেন সেটা উচিত নয় সেটা মাথায় রাখতে হবে আসুন্না ফাউন্ডেশন उम्मार स्वार्थे सुनार साथे